আল্লাহ যেন কিয়ামতের আগে আমাদের দেশে আর কোনো নারী শাসক না আনে। কেন না আনে? সবাই বলেন কেন? জোরে বলেন, আরো জোরে বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় না। এই জন্য কিয়ামতের আগে যেন আর কোনো নারী নেত্রী না আসে, আল্লাহ যেন আমাদের দেশে একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক বসায় দেয়। নাউজুবিল্লাহ, কোনো মুসলমান না করতে পারে না। তখন সে বলবে হ্যাঁ আমিও চাই, আমার জন্য জান্নাত ওয়াজিব হোক। তখন বলবেন যান সুন্নত করেন, সুন্নত করলে জান্নাত ওয়াজিব হোক। এই জন্য এই জাতীয় প্রশ্ন করলে আপনি পাল্টা এটা বলে ফেলবেন। আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। তাহলে বলছিলাম নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ হবে, এটা নয় নম্বর করণীয়, প্রচুর নফল ইবাদত করব। দশ নম্বর করণীয়, নেক কাজ যত বেশি করা যায়। সূরা তাগাবুনের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আর নেক কাজ করে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দেন। ওয়া ইউদখিলহু জান্নাত, আল্লাহ তাকে এমন বাগানসমূহে প্রবেশ করাবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যেই বাগানের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। নেক কাজ, একটু আমার সাথে ওলামা হযরতরা বলা দরকার নাই, অন্যরা বলেন, বলেন যে কোনো বস্তুর তিনটি অংশ থাকা চাই, দেহ, আত্মা, ফলাফল। দেহ, আত্মা, ফলাফল। দেহ, ফলাফল। এবার বলেন আমল হলো দেহ, ইখলাস হলো আত্মা, ফলাফল ওজনের পাল্লায় ভারী হওয়া। তাহলে আমল হলো দেহ, আমল নামক দেহের আত্মা হলো বিশুদ্ধ নিয়ত বা ইখলাস। এই জন্য ইমাম বুখারী তার কিতাবের শুরু হাদিস আনছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। এখানে তিনি দেহ আর আত্মার কথা বলছে শুরু হাদিসের মধ্যে। আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। প্রথম হাদিসের মধ্যে আমল নামক দেহের কথা আনছেন ইমাম বুখারী, আবার আত্মার কথা আনছেন। সর্বশেষ হাদিস সাত হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস, ফাতহুল বারী অনুযায়ী সিরিয়ালটা, এই হাদিসে আনছে ইমাম বুখারী সাকিলাতানে ফিল মিজান। প্রথম হাদিসে শিখাইলেন যে মানুষ শোনো, প্রথম হাদিসে তোমাদেরকে আমি শিক্ষা দিলাম আমল নামক দেহ, আর এই আমল নামক দেহের আত্মা অর্জন করবা বিশুদ্ধ নিয়ত আর ইখলাসের মাধ্যমে। যদি এটা অর্জন করতে পারো, সর্বশেষ হাদিস দিয়ে বোঝায় সাকিলাতানে ফিল মিজান, তোমার আমল ইখলাসওয়ালা যদি হয়, এটা যদি একটু কমও হয় ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে।
এই জন্য তিনটা অংশ থাকা চাই, দেহ, আত্মা, ফলাফল। দেহ হলো আমল, আত্মা হলো ইখলাস, ফলাফল। ওই ইখলাসওয়ালা আমল ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে। রমজানে বেশি থেকে বেশি নেক আমল করবো, বলি ইনশাআল্লাহ। আল্লাহকে সবাই দেখতে চাই তো ইনশাআল্লাহ। দুই শর্ত মৌলিক আল্লাহকে দেখা। কয় শর্ত? দুই শর্ত। সূরা কাহফের একশো দশ নম্বর আয়াত, মানে সর্বশেষ আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে, ফালইআমাল আমালান সালিহা, সে যেন এক কাজ করে। দুই নাম্বার, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন তার রবের ইবাদতে কাউকে শরীক না করে, অংশীদার না বানায়। আল্লাহ আমাদেরকে এই রমজানে বেশি থেকে বেশি নেক আমল করার তৌফিক দান করেন। এগারো নাম্বার, দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিই। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। আমরা দুটি দোয়া বেশি বেশি করব, বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। এই দুটি দোয়া আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বারো নাম্বার, জিকির করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে চারটি কথা সবচেয়ে পছন্দের। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বেশি বেশি কি করা? জিকির করা। রমজান মাসে বেশি বেশি জিকির করব। রমজানে শয়তান যেহেতু বন্দী থাকবে, শয়তানের দায়িত্বগুলো এখনই অনেককে বুঝাই দিতেছে শয়তান যে আমি কিন্তু থাকবো না, তো তোমাদেরকে দায় দায়িত্ব দিয়ে যাচ্ছি, তোমরা রমজানে কাজ কারবার চালাও। এর মধ্যে কিছু কাজ হবে এমন, যেমন রমজানে আপনি মসজিদে বসে কোরআন তেলাওয়াত করতেছেন, একজন পিছন দিয়ে এসে বলবে আসসালামু আলাইকুম, আপনার কি দরকার আছে ওনার এখন সালাম না দেওয়া, তেলাওয়াত করতেছে। তো সালাম দিয়ে বসে গেছে, ভাই কিছু বলবেন? তো একটু কথা ছিল, আমি তো তেলাওয়াত করতেছি, তিন পারা পড়বো, এক পারা মাত্র হয়েছে, বা একটু কথা বলে চলে যাবো। ঠিক আছে, এক পারা পরে রাখলেন, বাকি আছে কয় পারা? এখন উনি বলতেছে যে ভাই একটু কথা আছে, তখন আপনি বুদ্ধি করে বলবেন সুবহানাল্লাহ পড়েন। কি পড়েন? একশো বার সুবহানাল্লাহ পড়েন। তো এটা পড়াবেন, পড়ানোর পর যদি বলে কথা আছে, এবার বলবেন হ্যাঁ বলেন কি কথা। তো আপনারে বলবে ভাই সাহারি খাইছেন? হ্যাঁ খাইছে, আলহামদুলিল্লাহ। রোজা রাখছেন? আলহামদুলিল্লাহ রেখেছে। গত রাতে তো প্রথম তারাবি গেছে, তারাবি পড়েছেন আপনি? আলহামদুলিল্লাহ পড়েছি। ভাই বিশ পড়ছেন না আট পড়ছেন?
আপনি জিজ্ঞাসা করবেন কি বলবে, বিশ পড়ছেন না? আপনি বলবেন আলহামদুলিল্লাহ একশো বার পড়েন, পরে জবাবটা দিতেছে, পড়েন। তো ওনারা আলহামদুলিল্লাহ একশো বার পড়াবেন, এর মাঝে আপনি আবার তেলাওয়াত করবেন। বলবেন ভাই একশো বার পড়ে গেছি, আপনি বলেন তারাবি পড়ছেন বিশ না আট, এবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়েন, পরে বলতেছে। তা আবার আপনি কিছু তেলাওয়াত করে নেবেন। এরপরে বলবে ভাই তাড়াতাড়ি বিশ না আট, বলবেন আল্লাহু আকবার একশো বার পড়েন। পড়ার পর আবার বলবে বিশ না আট, এবার বলবেন একটু কোরআনটা খুলে বলবেন আপনি একটু তেলাওয়াত করেন আমিও করি। আপনার ইতিমধ্যে তিন পারা শেষ, শেষে বলবে ভাই বিশ না আট, এবার বলবেন বিশ ও আট। কি বলবেন? বলবে বিশ আট মানে বলবেন হ্যাঁ তারাবি বিশ টাকা পড়েছি সাহাবায়ে কারামের ঐক্যমতে, আর আট টাকার তাহাজ্জুদ পড়েছি সাহারির সময়, নবী বিশ বারো মাস পড়তেন, আমি বারো মাস পারি নাই, বাকি রমজানে সাহারির সময় উঠছি তো এই জন্য আট টাকা তো পড়ছি, তো বিশও পড়ছি আটও পড়ছি। এটা বলার পরে বলবেন তো এতক্ষণ বসা রাখলেন কেন? আপনি বলবেন ওই যে এবাদত গুলো করাইছি, পড়েন নাই কোনটা? বলবেন পড়ি নাই যেটা, সেটা হলো ঝগড়া, ওটা আমি পড়ি নাই, যান চলে যান, আসসালামু আলাইকুম। তাহলে আপনাকে বলবে বিশ না আট, আপনি বলবেন সুবহানাল্লাহ বলেন, জবাব দিচ্ছি। সর্বশেষ বলে দিবেন বিশও পড়ছি আটও পড়ছি। আরে ভাই বিশ আট মানে? বলবেন বিশ সাহাবায়ে কেরামের ঐক্যমতে বললাম, আর আট নবী বারো মাস তাহাজ্জুদ সালাত করতেন আট টাকা, আমি বারো মাস চেষ্টা করি পারি না, কিন্তু সাহারির সময় উঠি তো এই জন্য আট টাকার তাহাজ্জুদ পড়ছি। টেনশনে পড়ে যাবে কোনটা যাবে, আটও পড়ছেন বিশও পড়ছেন, আট ছিল নিয়ত করে দুই ঘন্টা আপনারা জ্বালাবে, কিন্তু আর পারেন। আমি কিন্তু বলি নাই কে জ্বালাবে। এখন যদি কেউ কারো গায়ে নেন যে হুজুর আপনি কাকে বললেন, যদি মনে করেন আপনারই অভ্যাস আছে তো ওয়াজটা আপনাকেই করছি। যদি কেউ থাকেন, সত্যি বলছি এখানে এরকম কেউ থাকলে আপনাকেই ওয়াজটা করছি। আর যদি বলেন না এই অভ্যাস আমার মধ্যে নাই, তো আপনাকে তো ওয়াজ করা আমার, আমি আপনাকে করিও নাই। বেদাতের ওয়াজ করলে অনেকে বলে হুজুর কাকে বললেন? আমি তো বেদাতীদের, বেদাত কে? আমি বলি যে করে বেদাত। আরে যেটাকে, যেটাই তো সে, যে কে যে বেদাত করে সে, আপনি করেন কিনা সেটা বলেন। যদি বলে না কি বলেন, তা আপনারে বলি নেই। আপনি সেজদা দেন কবরে? না, আপনি বাৎসরিক একটু আর কি হালকা মাথা যোগায়, তো ওয়াজ আপনারই করছি। এই জন্য অপরাধ আমাদের দেশের একটা নিয়ম, আপনি ওয়াজ করবেন অপরাধ প্রত্যেকে নিজের গায়ে নেয়, তো যারা নেয় বলবেন তো মাশাআল্লাহ ওয়াজটা আপনারই করছে হুজুর আজকে, আল্লাহ ছেড়ে দেন এই অপরাধ ছেড়ে দেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে বিশও পড়ছি আটও পড়ছি, বিশ পড়ছি সাহাবায়ে কারামের ঐক্যমতে তারাবি, আট পড়েছি বারো মাসের আমল তাহাজ্জুদ, বারো মাস চেষ্টা করি পারি না, রমজানে আল্লাহ তৌফিক দিছে তাই পড়লাম, যেটা পড়ি নাই সেটা হলো ঝগড়া টগড়া, এটা পারি না, আসসালামু আলাইকুম চলে যান। এই হলো বারো নাম্বার জিকির করা। তেরো নাম্বার ইফতার করা, সারাদিন রোজা রাখার পর ইফতার করবেন। চোদ্দ নাম্বার ইফতার করানো, তেরো হলো ইফতার করা, চোদ্দ ইফতার করানো। ঢাকা শহরের মানুষ চিন্তা করে আমার প্রতিবেশী ধনী, ওনারে কি ইফতার পাঠাবো? না, ধনী প্রতিবেশীকে ইফতার পাঠাবেন। রোজাদারকে ইফতারের সওয়াব এটা কামাই করার জন্য ধনী প্রতিবেশীর বাসায়ও ইফতার পাঠাবেন। পনেরো নাম্বার ইফতারের সময় দোয়া করা। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার যখন ইফতার সামনে নিয়ে দোয়া করে ইফতারের সময় তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। দুই নাম্বার ওয়াল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ পুরুষ শাসক। কি শাসক? কয়েকবার বলেন, ন্যায়পরায়ণ কি শাসক? ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহ যেন কিয়ামতের আগে আমাদের দেশে আর কোনো নারী শাসক না আনে। কেন না আনে? সবাই বলেন কেন? জোরে বলেন, আরো জোরে বলেন। قال رسول الله صلى الله عليه وسلم لن يفلح قوم ولوا أمرهم امرأة। বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় না। এই জন্য কিয়ামতের আগে যেন আর কোনো নারী নেত্রী না আসে, আল্লাহ যেন আমাদের দেশে একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক বসায় দেয়। তিন নাম্বার দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এই তিনটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, এর মধ্যে একটা হলো রোজাদারের দোয়া। ষোলো নাম্বার করণীয় ইতিকাফ করা শেষ দশকে। সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা। দেখেন, যারা চান যে আমি লাইলাতুল কদর সহজে পেতে চাই, তা আপনার জন্য সহজ পন্থা হলো ইতিকাফ করা। তাহলে ষোলো নাম্বার ইতিকাফ। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। ইতিকাফ করা অবস্থায় আমরা লাইলাতুল কদর অবশ্যই পেয়ে যাবো ইনশাআল্লাহ। এই জন্য লাইলাতুল কদর সতেরো নাম্বার, এটা তালাশ করা। একুশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করুন। বুখারীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটা বর্ণনা আছে, তিনি বলেন চব্বিশতম রজনীতেও লাইলাতুল কদর তালাশ করুন। বুখারীতে আছে চব্বিশতম। তো এই জন্য যেহেতু নবীর একজন সাহাবীর বক্তব্য আছে, সমস্যা কি এক রাতে বেশি তালাশ করবো, সমস্যা তো নাই, ইবাদত করলে তো সমস্যা নাই। তো একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। সূরাতুল কদরের তিন নম্বর আয়াত, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এক হাজার মাসের চাইতে উত্তম। আর এই ব্যাপারে বুখারীর বর্ণনা, এই যে মাশাআল্লাহ আমাদের হাফেজে বুখারী, আল্লাহ তাকে কবুল করেন, তিনি একটি হাদিস পড়ছেন, সর্বশেষ যে হাদিসটা তিনি আজকে তেলাওয়াত করলেন, মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি লাইলাতুল কদরে জাগ্রত হবে ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের সবগুলা গুনাহ মাফ করে দেওয়া হবে। তাহলে সতেরো নাম্বার লাইলাতুল কদর তালাশ করা। আঠারো নাম্বার সদকাতুল ফিতির আদায় করা। এটা ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে আপনারা আদায় করে নেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আজকের আলোচনার প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট একটু সংক্ষেপে বলছি, আমি আজান দিয়ে দিব ইনশাআল্লাহ। দ্বিতীয় পার্টটা বেশি গুরুত্বপূর্ণ, রমজানে বর্জনীয়। এক নাম্বার বর্জনীয় বিবাদ বর্জন করা আর অশ্লীলতা।